আবারও বাংলাদেশের নিরাপত্তা পরিকল্পনায় সন্তুষ্টির কথা জানিয়েছেন ক্রিকেট অস্ট্রেলিয়ার নিরাপত্তা প্রধান শন ক্যারল। চলতি বছর দ্বিতীয়বার ঢাকা সফর করছে অস্ট্রেলীয় প্রতিনিধি দল। মে মাসেও ভেন্যু পরিদর্শন আর নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে বৈঠক করেছিলেন অজি অ্যান্টি করাপশন এবং সিকিউরিটি ম্যানেজার। ক্যারলের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল পুলিশ সদর দপ্তরে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। পরে মিরপুর স্টেডিয়াম, ইনডোর, জিম এবং একাডেমি পরিদর্শন করেন তারা। এ সময় নিরাপত্তা প্রধান হোসেন ইমাম সহ অন্যান্য কর্মকর্তারা ছিলেন তাদের সঙ্গে।
Yeah, we've had a very successful meeting today. Uh, we're very happy with the uh, security preparations that the Bangladesh Cabinet, the police and the B C B have put in place, and uh, uh, the Australian team is looking forward to playing again in Bangladesh in uh, weeks.
এবছরই দুবার বাংলাদেশে আসলাম। প্রতিবারের মতো এবারও নিরাপত্তা পরিকল্পনা সন্তোষজনক ছিল। তাই বাংলাদেশে না আসার কোনো কারণ দেখছি না। সফরসূচি চূড়ান্ত করে আমরা বিসিবিকে জানাবো।
ক্রিকেট অস্ট্রেলিয়া তারা আমাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন, তাদের কিছু অবজারভেশন দিয়েছে এবং আমরা তাদেরকে পূর্ণ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছি এবং আমরা এবং তারা সবাই মিলে আমরা আশা করছি এটা কি খুবই শান্তিপূর্ণ এবং খুবই জমজমাট একটি ভিজিট হবে।
জাতীয় দলের পঞ্চ পাণ্ডবের মধ্যে সবার শেষে আন্তর্জাতিক ক্রিকেটে এক দশক পূর্ণ করলেন মাহমুদুল্লাহ। আজ পঁচিশ জুলাই দুই হাজার সাত সালের এই দিনে অভিষেক হয়েছিল তার আন্তর্জাতিক ক্রিকেটে। প্রতিদিনই চ্যালেঞ্জ জয় করা রিয়াদ খেলতে চান আরও কয়েক বছর। বাংলাদেশকে দেখতে চান র্যাঙ্কিংয়ের সেরা চারে। এদিকে ইনজুরি কাটিয়ে কাল আবারও জিমে ফিরবেন তিনি।
মিস্টার ডিপেন্ডেবল বিশ্বকাপে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান, বৈশ্বিক আসরের সেঞ্চুরিম্যান, খেতাবগুলো তাকে জড়িয়ে। কিন্তু মাটিতে পা রেখে তারকা খ্যাতিকে খুব সন্তর্পণে এড়িয়ে চলা একজন মাহমুদুল্লাহ। বয়স তখন কত হবে? মাত্র একুশ। শ্রীলঙ্কার মাটিতে অভিষেক হলো এক তরুণের, যে কিনা এক দশক পেরিয়ে এখন পরিণত। অভিজ্ঞতার বিচারে বাংলাদেশ দলের পঞ্চপাণ্ডবের একজন। তবে বাকি চার সিনিয়র সতীর্থ মাশরাফি, সাকিব, তামিম, মুশফিকের চেয়ে ক্যারিয়ারে বাঁক অনেক বেশি ছিল রিয়াদের জীবনে।
এটা প্রতিটা দিনই চ্যালেঞ্জের, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেটটাই ওরকম যে আপনি কখনোই স্টেবল হবেন না। সোফার আমি বলবো যে আমার লাইফে অনেক আপস অ্যান্ড ডাউনসই ছিল, তবে এখনও বাংলাদেশের জার্সি গায়ে খেলছি এবং ইচ্ছা আছে যেন আমি যতটুকু এক্সপিরিয়েন্স গেইন করেছি ওইটাই যেন আরও ভালোভাবে বাংলাদেশ দলের সার্ভিসে আরও কীভাবে ভালোভাবে দিতে পারি, ওটাই এখন আমার লক্ষ্য।
দশ বছরে যে তেত্রিশ টেস্ট, একশো পঁয়তাল্লিশ ওয়ানডে, আটান্নটি টি টোয়েন্টি খেলেছেন, প্রতিটি মুহূর্ত ছিল চ্যালেঞ্জের, যা জয় করে এখন মানসিকভাবে অনেক পরিণত ব্রহ্মপুত্র পাড়ের ছেলেটি।
আমার মনে হয় যে আমি মেন্টালি অনেক বেশি গোছানো আগের চেয়ে। আমি আমার খেলা সম্পর্কে আগের চেয়ে এখন বেশি পজিটিভ এবং আমার মনে হয় aggressive at the same time. আর এই জিনিসগুলোই আমি যেটা আগে বললাম যে মেন্টালি এখন অনেক বেশি স্টেবল।
এখন সামনে এসেছে নতুন চ্যালেঞ্জ। মেহেদী মোসাদ্দেকের মতো তরুণ প্রজন্মের ক্রিকেটারের সঙ্গে লড়াই করতে হচ্ছে একাদশে স্থায়ী হতে।
হেলদি কম্পিটিশন সবসময় টিমের জন্য ভালো, আর এই কম্পিটিশনটা যত ডে বাই ডে বেটার হবে, অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আপনি বেটার হবেন এবং টিম হিসেবে বেটার হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে।
এখনও রিয়াদের মনের কোণে অবসর ভাবনা উঁকি দেয়নি। ফিট থেকে বাংলাদেশ জার্সিতে খেলে যেতে চান আরও কটি বছর, দলকে রেখে যেতে চান সেরা চারে।
তো হোপফুলি ইনশাল্লাহ যেন আমরা টপ ফোর বা টপ থ্রিতে যেন থাকতে পারি, এই জিনিসটা এখনও ইম্পর্টেন্ট। এবং ওইভাবেই আমার মনে হয় যে আমরা যেন মেন্টালি ওইভাবে নিজেরা নিজেদেরকে প্রিপেয়ার করি, যেন আমরা নিজেদেরকে অ্যাটলিস্ট আমি পার্সোনালি চাই ওই টপ ফোর বা টপ থ্রিতে যেন আমাদের টিমটাকে নিয়ে যেতে পারি। কেমন সুযোগ। তো আমি same কথাটা আবার repeat করতে চাই, টু Thousand eight.
Samiul Titu, channel twenty four, Dhaka.
এদিকে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ থেকে নতুন পেস বোলিং জুটি তৈরি করতে চান কোর্টনি ওয়ালস। পেসারদের নিয়ে আলাদা নিবিড় ক্যাম্পের মাঝপথে নিজের এই লক্ষ্যের কথা জানিয়েছেন বাংলাদেশের পেস বোলিং কোচ। প্রথমবার পাওয়া এমন সুযোগে বোলারদের ভুল ত্রুটি শুধরে নেয়ার পাশাপাশি অ্যাকশনের পরিবর্তনেও কাজ করবেন বলে জানিয়েছেন তিনি।
প্রায় এক বছরের বাংলাদেশ অধ্যায়ে এমন অখণ্ড অবসর ব্যস্ততা কখনোই মেলেনি কোর্টনি ওয়ালশের। জাতীয় দল অবসরে আন্তর্জাতিক ব্যস্ততা থেকে, আর ওয়ালশ ব্যস্ত শিষ্যদের নিয়ে আলাদা কিছু করার কাজে। পনেরো পেসার নিয়ে এ সপ্তাহে শুরু হয়েছে বিশেষায়িত পেস বোলিং ক্যাম্প, যেখানে প্রতিটি মুহূর্ত কাজে লাগাতে চান Caribbean great.
This is a chance where we have to try to correct whatever mistakes we saw or that has been on the horizon.
বাংলাদেশের দায়িত্বে প্রথমবার সুযোগ হলো আলাদা করে বোলারদের সঙ্গে কাজ করার।
So that's what one of the reasons why I came in a bit earlier, and I'm here to try to correct them as best as I can in terms of working with the players.
উন্নতির জন্য কোনো সময় নষ্ট করতে চাই না। যত দ্রুত ভিন্ন ভিন্ন কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে পারবে তত ভালো হবে। দেখো তোমাদের অধিনায়ক মাশরাফিকে।
But when you're in a competition mode, it's hard to...
এত পেসার, কিন্তু সবার মাঝে অভাব অভিজ্ঞতা আর কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়ার। বিশেষ করে তাসকিন মোস্তাফিজ, এ দুই পেসারের সাম্প্রতিক সফল না হওয়ার পেছনে আছে ওয়ালশের ব্যাখ্যা।
We want him to bowl fast because he's got the pace and he's got to utilize that.
তাসকিনের গতি আছে কিন্তু নিয়ন্ত্রণ নেই, তাকে নিয়ে অনেক কাজ করতে হবে।
So he's got to be aggressive, control aggression, and then he's got to be able to put the balls in the right area.
ইংল্যান্ডে মুস্তাফিজকে আত্মতুষ্টিতে ভুগতে দেখেছি, যদিও তার মধ্যে উন্নতি করার মানসিকতা আর সেরা হবার তাড়না আছে, তবে ওর বোলিং অ্যাকশন পরিবর্তন করতে চাই না।
Those are some of the stuff that we're working on, and he knows some of what needs to be done as well. And um, I mean, I've got to give him credit.
নতুন দায়িত্বে বাংলাদেশকে একটা পেস বোলিং জুটি উপহার দেওয়াটাও চ্যালেঞ্জ ওয়ালশের, যার নামের সাথে আসে কার্টলি অ্যামব্রোসের নামও। টু ডাব্লিউ খ্যাত ওয়াসিম ওয়াকারও বিশ্ব ক্রিকেটে সফল। ড্রেসিং রুম থেকে শুরু করে ব্যক্তিগত জীবনেও এজন্য হতে হবে ভালো বন্ধুত্ব।
Because we just had a meeting, and that's the exact thing I told him, that fast bowlers are improve, and you've got to pass on information and communicate.
একটা জুটি তৈরির ব্যাপারে আমরাও কথা বলেছি, এজন্য মাঠের বাইরেও নিজেদের Bowling নিয়ে একে অন্যের সঙ্গে আলোচনা করতে হবে, যেটা আমার আর অ্যামব্রোসের সাফল্যের রহস্য।
And we had six of them in the room, seven of them in the room just now, or maybe eight.
কখনো তাসকিনের সঙ্গে মুস্তাফিজের, আবার কখনো রুবেলের সঙ্গে মুস্তাফিজের রসায়ন ভালো মনে হয়।
And I think they got the message that, you know, I mean, if you look at Fizz and Taskin, they could complement each other. And one of the comments that one of the other Fast bowlers.
Champa কারামানায়েকের প্রত্যাবর্তন গুঞ্জনকে স্বাগত জানিয়েছেন কোর্টনি ওয়ালশ, যার কাছে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নই শেষ কথা, ব্যক্তিত্বের দ্বন্দ্বের কোনো সুযোগ নেই। Redwan Shoaib, channel twenty four, Dhaka.
Deal done. ফরাসি পত্রিকা লা পারিসিয়ান প্রকাশ করেছে পিএসজির সাথে চার বছরের জন্য চুক্তিবদ্ধ হয়ে গেছেন নেইমার। যদিও এ পত্রিকাটি ছাড়া অন্য কোথাও এর বিশ্বস্ততা খুঁজে পাওয়া যায়নি। পিএসজি কিংবা নেইমার কেউই এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। এদিকে নেইমারের শূন্যতা পূরণে বার্সা ক্লাব কর্তৃপক্ষকে তিনজন ফুটবলারের নাম প্রস্তাব করেছেন লিওনেল মেসি, এমন গুঞ্জনও আছে।
নিশ্চুপ দুই ক্লাব, ফুটবলার, তার পরিবার, কিন্তু গুঞ্জনের ডালপালা মেলছে সংবাদ মাধ্যমের মাধ্যমে। যে গুজবের শুরু ব্রাজিলিয়ান টেলিভিশনে, তা এখন দখলে নিয়েছে লা প্যারিসিয়ান। প্রতিদিনই নতুন নতুন সংবাদ দিচ্ছে তারা। শনিবার ফরাসি পত্রিকাটি দাবি করেছিল নেইমার সেইস ইয়েস। মঙ্গলবারের শিরোনাম ডিল ডান। পিএসজির সাথে চার বছরের জন্য চুক্তি করে ফেলেছে নেইমার, তেমনটাই বলছে পত্রিকাটি। বছরে ত্রিশ মিলিয়ন ইউরো বেতন আর অসংখ্য ব্যক্তিগত স্পন্সরের সুবিধা পাচ্ছেন তিনি। থাকছে ক্লাব স্পন্সরের লভ্যাংশ। এ খবরে ঘি ঢেলেছে ব্রিটিশ পত্রিকা the sun. তাদের দাবি, নেইমারের শূন্যস্থান পূরণে তিনজন খেলোয়াড়ের নাম প্রস্তাব করেছেন Lionel Messi, Paulo Dybala, Angel Di Maria ও ওসমান ডেমবেলে। দিবালাকে নেবার জন্য বার্সা কর্তৃপক্ষকে মেসি রাজিও করেছেন বলে জানিয়েছে এ পত্রিকাটি। পিএসজি বার্সার টানাটানিতে সুযোগ খুঁজছে তৃতীয় পক্ষ। নেইমারকে সান্তিয়াগো বার্নাবুতে স্বাগত জানিয়েছেন রিয়াল মিডফিল্ডার ক্যাসেমিরো। তিনি বলেন, নেইমারের উচিত স্প্যানিশ লিগেই থাকা, ক্লাব যদি বদলাতেই হয় রিয়াল মাদ্রিদে কেন নয়। এ নাটকের সহসাই অবসান হচ্ছে না, তা অনেকটাই নিশ্চিত। Ashrik Rudra, channel twenty four.
B C B গঠনতন্ত্রের সংশোধনী অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে জাতীয় ক্রীড়া পরিষদ এবং বিসিবির করা আপিলের শুনানি কাল হবে। এবছর আঠাশ জানুয়ারি হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আপিল করে এনএসসি এবং বিসিবি। বিসিবির আইনজীবীর করা আবেদনের প্রেক্ষিতে আজকের শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। দুই হাজার বারো সালের নভেম্বরে গঠনতন্ত্র সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন দায়ের করেন স্থপতি মোবাশ্বের হোসেন এবং ইউসুফ জামিল বাবু। এই রিটের প্রেক্ষিতে একই বছরের তেরো ডিসেম্বর আদালত রুল জারি করেছিল।
দেশের বাইরের ক্রিকেটের খবর জানাবো। শ্রীলঙ্কা ভারত টেস্ট সিরিজ গলের দুঃসহ স্মৃতি ভোলার মিশনে বুধবার প্রথম টেস্ট খেলতে নামবে ভারত। সকাল সাড়ে দশটায় শুরু হবে ম্যাচটি। ভারতের কোচ হিসেবে নতুন ইনিংস শুরু করতে চলেছেন রবি শাস্ত্রী। শ্রীলঙ্কাও অন্তর্বর্তী কোচ নিক পোথাসের অধীনে খেলবে এই সিরিজ। দু শিবিরে হানা দিয়েছে ইনজুরি এবং অসুস্থতা। ভাইরাস জ্বরে ছিটকে গেছেন ভারত ওপেনার লোকেশ রাহুল। খেলতে পারেন অভিনব মুকুন্দ বা রোহিত শর্মা। আর নিউমোনিয়ার কারণে স্বাগতিকরা নিয়মিত অধিনায়ক দীনেশ চান্দিমালের পরিবর্তে রঙ্গনা হেরাতের নেতৃত্বে খেলবে। গলে ভারতের বিপক্ষে শেষ দুই টেস্টে জিতেছে শ্রীলঙ্কা। দুদলের সবশেষ সিরিজটি অবশ্য ভারতীয়দের দখলে। তবে দুই হাজার পনেরো সালে গলে ওই সিরিজের প্রথম টেস্ট হারের পর তেইশ ম্যাচে মাত্র একটিতে হেরেছে ভারত। ফুটবলের খবর জানাবো। অবশেষে সাইফ গ্রুপের পৃষ্ঠপোষকতায় শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল। সরে যাওয়ার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত সাইফ গ্লোবাল স্পোর্টসের নিজস্ব প্রতিষ্ঠানই লিগের স্পন্সর হলো। তবে কমেছে এবার স্পন্সরশিপ মানি। লিগ কমিটির চেয়ারম্যান সালাম মোর্শেদি স্বীকার করেছেন স্পন্সর ধরে রাখার ব্যর্থতা। আবারও ফিরব দেশের ক্রীড়াঙ্গনের খবরে। গণতন্ত্রায়নের নামে প্রশাসকরা ব্যস্ত ফেডারেশনগুলোতে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায়। ফেডারেশনগুলোতে তাই অ্যাডহক কমিটির সংখ্যা দিনকে দিন বাড়ছে।